একই এপিকে দুই ব্যক্তি, একজন মাথাভাঙা অপরজন হরিণঘাটার বাসিন্দা। দুজন ব্যক্তিরই একই নাম, এপিক নম্বরও কিন্তু এক। আর এই কারণেই মাথাভাঙা ছাটঘাটের বাড়ির বাসিন্দা নেপাল দাসের বাড়িতে আসেনি এসআইআর এর ফর্ম, এমনটাই দাবি নেপাল দাসের। বিষয়টি স্থানীয়দের জানালে অনলাইনে এপিক নম্বর যাচাই করতেই চক্ষু চড়ক গাছ। একই এপিকে আরেকজন এসআইআর এ আবেদন করেছে। এসআইআর এর আবেদন করতে না পারায় আতঙ্কিত নেপাল দাস। প্রশাসন সূত্রে জানা যাচ্ছে যে এপিক নম্বর এক নিয়ে কোনো সমস্যা নেই, যদি ওই ব্যক্তির বাবা মায়ের কারো নাম 2002 এর তালিকায় থাকলে ফর্ম 6 আবেদন করলে সমস্যা মিটে যাবে। এ বিষয়ে বিজেপির সহসভাপতি বিরাজ বোস কি বলছে শুনে নেব।
এগুলো ঠিক হওয়া দরকার। এরকম আরো অনেক ঘটনাই ঘটতে পারে বা হয়তো প্রশাসনের নজরে আসবে। প্রশাসনের সঙ্গে কথা বলতে হবে, বিডিও অফিস অথবা ডিএম অফিসে কথা বলতে হবে তাদেরকে। এবং বাবা মা, ঠাকুরদা ঠাকুমা যদি থেকে থাকেন, 2002-এ তাদের যদি নাম থাকে, তাহলে মনে হয় কোনো সমস্যা হবে না। ফর্ম 6-এর জন্য যদি আবেদন করা হয় তাহলে কিন্তু নির্বাচন কমিশন থেকে ফর্ম 6 দেবে এবং ফিল আপ করে সেটাকে আপলোড করলেই তার একটা হিয়ারিং হবে ম্যাক্সিমাম, তার নাম কিন্তু ভোটার লিস্টে উঠে যাবে। কিন্তু অন্য কোনো কারণ থাকলে প্রশাসনই সম্পূর্ণভাবে ওনাদের সহযোগিতা করতে পারবে। এটা খুব দুর্ভাগ্যজনক এবং কোনো একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এখানে হয়েছে। একই নাম দুজন ব্যক্তির, একই এপিক নাম্বার এই দুজন ব্যক্তির, স্বাভাবিকভাবেই এটা এদের চিন্তার কারণ।
কোনো বিষয় নিয়ে রীতিমতো আতঙ্কিত সেই একই এপিক নম্বর যুক্ত ভোটার নেপাল দাস, তিনি কি বলছেন সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুনবো।
হচ্ছে কি যে উনি ভোট দিতে গেছিলো, এর আগে ভোট দিতে পারে নাই। যাই হোক, বিষয়টা হচ্ছে এসআইআরের কাগজ যখন আমাদের এদিকে সব প্রতিটা বাড়িতে প্রতিটা ভোটারকে দেওয়া হলো, তার নামে কোনো কাগজ আসলো না বা ফর্ম আসলো না। সে ব্যক্তি মানে খুব আতঙ্কে আছে। আজকে আমার বাড়িতে এসে বলতেছে যে আমার বিষয়টা এরকম হচ্ছে। তারপরে আমরা জানতে পারলাম যে অনলাইনের মাধ্যমে ওনার নামে একজন ফর্ম ফিল আপ করে ফেলছে নদিয়াতে। তারপরে আমরা কাগজ তো এখন বিডিও অফিসে বিডিওর মাধ্যমে দেখি তাদের যেন এই কাজটা যাতে সাকসেস হয় সেটা আমরাও একটু চেষ্টা করতেছি। আমরা আমাদের এলাকার লোক তো, আমরা বিশেষভাবে ওকে সহযোগিতা করার জন্য আমরা আবেদন করব বিডিও সাহেবের কাছে। আমরা এখন বিডিও অফিসে ওকে নিয়ে যাব।
আপনারা কি
আমরা জানতে পারলাম যে অনলাইনের মাধ্যমে আমরা চেক করছিলাম, ঠিক আছে, দেখি একে নামে দুইজন ভোটের কার্ডটা যে আছে সে কার্ডের নাম্বারটাও একই। তারপরে বিষয়টা আমরা জানতে পারলাম যে একই নামে দুজন কীভাবে হতে পারে। তারপরে দেখি বাবার নাম আলাদা, মার নাম একই, সব কিছু একই মিলে গেল। তারপরে আমরা সে ব্যক্তিকে ফোন করলাম, কয় আমার নাম যায় না, আপনারা করবেন কি? ঠিক আছে, ফোন করার পরে উনি কাইটে দিল। তা আমরা এখন দেখি তাকে আমরা যতটুকু সহযোগিতা করা লাগে অতটুকু সহযোগিতা করে আমরা আমাদের ভোটার তালিকায় আমরা নাম তাদের আনার জন্য আবেদন করব।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। কল 03561354100।